এই দেখো চিংড়ি মাছ নিয়েছি আর লাল শাক নিয়েছি, আর নিয়েছি কেটে মাংসর পেঁয়াজ রসুন আদা, আর মাংসতে আলু দেবো আর পেঁপে দেবো, আর নিয়েছি কেটে টমেটো আর পেঁয়াজ আর রসুন, এটা হচ্ছে শাকে ভাজাতে করব দেব, আর এই কাঁচা লঙ্কা। এখনও 12:30 বাজে, রান্না বসাইনি। তাহলে বন্ধুরা রান্না বসাচ্ছি, কি আর করব। শুভ দুপুর। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, আর করেছি কি দেখাচ্ছি। করেছি লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর করেছি এই যে খাসির মাংস। এই দেখো খাসির মাংস। খাসির মাংস আমি রান্না করলে একটু পাতলা করে করি, তার কারণ আমার খাসির মাংসটা পাতলাই খেতে ভালো লাগে, তাই আজকে এই রান্না করেছি। কেমন হয়েছে মাংসের ঝোলটা বলো তো বন্ধুরা? আজকে আমি এর মধ্যে আবার পেঁপে দিয়েছি। আমার কদিন ধরে পেঁপে দিয়ে, কষ পেঁপে দিয়ে মাংস খেতে ইচ্ছে করেছিল, তাই আজকে আমি পেঁপে দিয়েছি।